আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআন বুঝার জন্য আপনি কার কথা মানবেন, আল্লাহ তাআলার না মৌলভী হুজুরের? আল্লাহ বলছেন এই কোরআন সহজ, মৌলভী হুজুর বলছেন কোরআন কঠিন। কোরআন বোঝার জন্য, আমল করার জন্য আল্লাহ বলছেন সহজ, উপদেশ নেওয়ার জন্য। কিন্তু হুজুররা বলছেন এই কোরআন বুঝতে হলে অনেকগুলি উলুমের প্রয়োজন, আর সেগুলি না জানা পর্যন্ত এই কোরআন বোঝা খুবই কঠিন। এখন আপনি ফায়সালা করেন, আল্লাহ তাআলার কথা মানবেন না এই ভ্রান্ত, দুষ্টু এবং সমাজের মধ্যে যারা অজ্ঞ, অশিক্ষিত মৌলবী হয়ে নিজেদেরকে পরিচয় দিচ্ছেন এবং বলছেন এই কোরআন খুবই কঠিন, তাদের কথা মানবেন? কাদের কথা মানবেন? আল্লাহর কথা মানবেন না এদের কথা? আল্লাহ বলছেন সহজ আর মৌলবীজি বলছেন কঠিন। কারটা মানবেন ফায়সালা আপনার কাছে। একাশি নম্বর সূরা তাকবীরের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। এই গ্রন্থটি জাহানবাসীদের জন্য উপদেশ হিসেবে এসেছে। সে মুসলমান হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, আশরাকু হোক, মাজুসি হোক, এবং এদের যত অঙ্গ সংগঠনগুলি রয়েছে, প্রায় পাঁচ হাজারের কাছাকাছি ধর্ম এবং মতবাদ এই পৃথিবীতে রয়েছে। আল্লাহ বলছেন সকলের জন্যই একটি গ্রন্থ এসেছে। একুশ নম্বর সূরা আল আম্বিয়ার দশ নম্বর আয়াত তার প্রমাণ করে। আল্লাহ বলছেন লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন। তোমাদের সকলের কাছে একটি গ্রন্থ আমি নাজিল করেছি যার ভিতরে তোমাদেরই কথা উল্লেখ রয়েছে, তোমরা কি বুদ্ধি বিবেচনা কাজে লাগাবে না? আবার কোরআনের চুয়ান্ন নম্বর সূরা আল কমার এ সতেরো, বাইশ, বত্রিশ এবং চল্লিশ এই চারটি আয়াতে আল্লাহ বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। অবশ্যই আমি সহজ করে দিয়েছি এই কোরআনকে উপদেশ লাভের জন্য, তোমাদের মধ্যে কেউ আছে উপদেশ গ্রহণ করার মতো? এখন আপনাকে ফায়সালা করতে হবে। আর এই কোরআন যখন আপনি আপনার মাতৃভাষায় পড়বেন তখন উনিশ নম্বর সূরা মারিয়ামের সাতানব্বই নম্বর আয়াতের দৃষ্টিতে আপনি হলেন এই আয়াতের উপর আমলকারী একজন ব্যক্তি। কারণ আল্লাহ বলছেন ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা, এই কোরআন তোমার মাতৃভাষায় সহজ করা হয়েছে। আপনি বাংলা ভাষায় একটি অনুবাদ নিয়ে নিজে পড়া শুরু করুন। দেখবেন আপনার একটিবার যদি পড়তে পারেন, আপনার জীবনের তিন ভাগের এক ভাগ মসলা মাসাইলের হল আপনি নিজেই করে নিতে পারবেন। দুইবার যদি পড়েন তাহলে অর্ধেক জীবনের মসলা মাসাইলের সন্ধান আপনি খুঁজে পাবেন। তিনবার যদি পড়ে নিতে পারেন, আপনি আপনার জীবনের দিক নির্দেশনা ঠিক করার জন্য কারোর কাছে আর জিজ্ঞেস করবেন না। বিশেষ করে যারা আজ এই পৃথিবীতে বলছে এই কোরআন খুবই কঠিন, অথচ সৃষ্টিকর্তা তিনি বলছেন এই কোরআন খুবই সহজ। এখন ফায়সালা আপনার কাছে, আপনি সৃষ্টিকর্তার কথা মানবেন না মৌলবী হুজুরের কথা মানবেন, যারা মূলত চেষ্টা সাধনা করে যাচ্ছে আমরা যেন তাদেরই আশেপাশে ঘোরাফেরা করি এবং তাদের কাছে যেন আমরা সবসময় এই ইসলামের ব্যাপারে মুখাপেক্ষি থাকি। অথচ এই কোরআন মৌলভী সাহেবের উপরে ফরজ করা হয়েছে, আমার উপরেও ফরজ করা হয়েছে, একজন হিন্দুর উপরেও ফরজ করা হয়েছে, একজন খ্রিস্টান, ইহুদি, মাজুসি, আশরাকু এবং যত মানুষ মতবাদ নিয়ে এই পৃথিবীতে রয়েছে তাদের সকলের উপরে এই কোরআন ফরজ করা হয়েছে, ঠিক যেভাবে রাসূলের উপরে ফরজ ছিল। আঠাশ নম্বর সূরা আল কাসাসের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, নিশ্চয় সেই সত্তা এই কোরআন তোমার উপরে ফরজ করেছেন। এখন ফায়সালা আপনার কাছে, আপনি হুজুরদের কথা মানবেন না সরাসরি আল্লাহ তাআলার কথা মানবেন? আল্লাহ বলছেন এই কোরআন সহজ, হুজুররা বলছেন এই কোরআন কঠিন। কার কথা মানবেন? ফায়সালা আপনি করেন।